বৃষ্টির দিনে শুধু যে কই মাছই বাসা ছেড়ে বের হয়ে যায় তা কিন্তু নয়, কিছু কিছু মানুষরূপী কই মাছও বাসা ছেড়ে বের হয়ে যায়। আসসালামু আলাইকুম, Morning bird পেজে সবাইকে স্বাগত। আমার বর বাইরে পানি দেখলে তাকেও ঘরে রাখা একদম দায় হয়ে যায়, মাছ ধরতে যেতেই হবে।
তার
এটা হচ্ছে সেই ঝড়ের দিনের ভিডিও, আমি একটু দেরি করে এডিট করে ফেলেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমাদের বাসার সামনে কি পরিমাণে পানি উঠেছে। আমার মেজো ভাসুর এবং আমার বর একসাথে মাছ ধরতে যাচ্ছে, দুই ভাই একসাথে মাছ ধরতে যাচ্ছে। তারা অনেক পানি উঠেছে, তারপরে তাদের যেতেই হবে মাছ ধরতে। আমিও আর বাধা দিইনি, চলে গিয়েছে তারা মাছ ধরতে। তারা হচ্ছে মেইন রোডে চলে যাবে মাছ ধরতে, কারণ সব রাস্তায় এখন হচ্ছে হাঁটু সমান পানি, আর এই পানির মধ্যেই তারা হচ্ছে মাছ ধরতে চলে যাবে। তাদের মাছ ধরার সরঞ্জাম সবকিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রতি বছর এই ঝড় বন্যার দিনে তারা একসাথে মাছ ধরতে যায় এবং অনেক মাছ নিয়ে আসে ধরে। এই কারণে তাদের এই সরঞ্জামগুলো সবসময় রেডি থাকে, তাদের নিজস্ব সবকিছু সরঞ্জাম। এই যে মাছগুলো ধরে এনেছে, আরো অনেক মাছ ধরেছে, সেগুলো হচ্ছে দুই ভাই ভাগ করে নিয়েছে। যেহেতু আমরা সংখ্যায় দুইজন, তাই আমার আমরা অল্প করে নিয়েছি। আর আমি অনেক মাছ খাই না এখানে, যার কারণে আমাদের এই অল্প মাছই আমাদের হয়ে গিয়েছে। আরো অনেক মাছ ধরেছিল, সেগুলো আমি ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমি তারা যখন বাসায় এসেছিল তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে হচ্ছে আমি মাছগুলো আপনাদের দেখাতে পারছি না। আসলে অনেক মাছই তারা ধরে এনেছিল। এখন তার আবদার হচ্ছে মাছগুলো যেন আমি রান্না না করি, যেন তার শাশুড়ি রান্না করে। তাই আমি ভালো করে কুটে ধুয়ে সুন্দর করে আম্মুর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এই যে আম্মুর কাছে আমি দিয়ে দিলাম, আম্মু এই মাছগুলো তুমি রান্না করবে, আমি রান্না করব না, তোমার জামাই খেতে চেয়েছে। এই আম্মু রান্না করে পাঠিয়েছে, অর্ধেক সে শেষ করে ফেলেছে, তখন মনে পড়েছে যে ভিডিও করা হয়নি, পরে আমি আবার ভিডিও করলাম তার জন্য। এই যে দেখুন তার এক্সপ্রেশন, তার শাশুড়ি রান্না যে এত তার ভালো লাগে, আমি রান্না করলে নাকি তার মতো হয়ই না। তার এক্সপ্রেশন দেখেই আপনারা বুঝতে পারছেন রান্নাটা কতটা মজা হয়েছে। ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।